সভাপতিত্বে মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন, সমস্ত জিনিসপত্রের দাম এই সেপ্টেম্বর মাসে মাতৃপক্ষে আমাদের কমতে চলেছে। আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়কবৃন্দ বিধানসভার দক্ষিণ গেটে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানালাম, আমরা মিষ্টি বিতরণ করলাম। দেশের প্রধানমন্ত্রী, তার সরকার প্রতিদিনের সাধারণ পণ্য পাঁচ শতাংশ স্ল্যাবে চলে গেছে। চুলের তেল, শ্যাম্পু, টুথপেস্ট, টয়লেট সাবান, টুথব্রাশ, শেভিং ক্রিম আঠারো শতাংশ থেকে পাঁচ শতাংশ। একইভাবে বাটার, ঘি, চিজ, ডেইরি স্প্রেডস এবং অন্যান্য কুকুয়ার সহ সেটা যেটা বারো থেকে আঠারো শতাংশ ছিল পাঁচ শতাংশে নেমেছে। প্যাকেটজাত নামকিন, ভুজিয়া, সস, ইনস্ট্যান্ট নুডলস, চকলেট বারো থেকে আঠারো, সেটাকেও পাঁচ শতাংশে নামিয়ে দেওয়া হয়েছে। এবং দুধ, চেনা, পনির, রুটি, চাপাটি, পরোটা এসব রেস্টুরেন্টে বা অন্যান্য জায়গায় ক্রয় করেন যেগুলো, তার জিএসটি শূন্য করা হয়েছে। সবচেয়ে বড় ঐতিহাসিক সিদ্ধান্ত, লাইফ সেভিং ওষুধ, ক্যান্সার ওষুধ, এরা সব জিএসটি মুক্ত হয়েছে। একশো চল্লিশ কোটি ভারতবাসীকে নরেন্দ্র মোদীজি তার সরকার ঐতিহাসিক উপহার তুলে দিয়েছেন গতকাল। আমরা নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এর বাইরেও ইলেকট্রনিক্স বৈদ্যুতিন যন্ত্র এবং আপনারা জানেন যেগুলো স্বাস্থ্য, লাইফ ইন্স্যুরেন্স ব্যক্তিগত, সেটাকেও শূন্য রেট করা হয়েছে। একদিকে খালা mamata benerjee যখন পশ্চিমবঙ্গে পেট্রোল ডিজেলের স্টেট সেস তুলছে, বাজারে আগুন, সরকারি কর্মচারী, পুলিশ কর্মী, শিক্ষক, পেনশনার্সরা ডিএ পায় না, চাকরি নেই, অস্থায়ী কর্মচারী, কন্ট্রাকচুয়ালরা সমকাজে সমবেতন পায় না, কৃষকরা ফসলের দাম পায় না, স্কুলগুলো উঠে গেছে, লক্ষ লক্ষ পেশেন্ট আয়ুষ্মান ভারত না থাকার জন্য বাইরের রাজ্যে যাচ্ছে এবং ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি পেট্রোল ডিজেলের দাম পশ্চিমবঙ্গে। খালা mamata benerjee আমাদেরকে মারছে, আমাদের পকেট কাটছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদীজি গোটা দেশের মানুষকে তিনি নিত্য প্রয়োজনীয় জিনিস, লাইফ সেভিং ড্রাগ, ব্যক্তিগত জীবন বীমা এবং মেডিকেল স্বাস্থ্য বীমা তাকে জিএসটি মুক্ত করেছে। এই ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য আমরা পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে এই অপদার্থ চাকরি চোর মুখ্যমন্ত্রীকে দাবি করব, উত্তরপ্রদেশ বিহারে পেট্রোল ডিজেলের যা দাম, আপনার এখানে তার থেকে দশ টাকা বেশি, বারো টাকা বেশি পেট্রোল ডিজেল। দয়া করে স্টেট সেস প্রত্যাহার করুন। বাজারে উৎসবের আগে নিত্য প্রয়োজনীয় যা জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করুন আর কৃষককে তার ফসলের ন্যায্য দাম দিন। আর বকেয়া ডিএ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সমস্ত কর্মচারী, শিক্ষক, পেনশনার্সদের দিয়ে দিন, এটাই আমরা দাবি করব।
মোদিজি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মোদিজি জিন্দাবাদ, সুকান্ত দাস জিন্দাবাদ।
হ্যাঁ?
নতুন করোনা ট্যাক্সে বলা হচ্ছে।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানালেন যে বিভিন্ন
নামকিন, ভুজিয়া, সস, ইনস্ট্যান্ট নুডলস, চকলেট বারো থেকে আঠারো, সেটাকেও পাঁচ শতাংশে নামিয়ে দেওয়া হয়েছে।
পণ্য সামগ্রীর দাম কিন্তু এই মুহূর্তে কমে গেল জিএসটি হার কমে দেওয়ার জন্য।
এবং দুধ, ছানা, পনির, রুটি, চাপাটি, পরোটা এসব রেস্টুরেন্টে বা অন্যান্য জায়গায় ক্রয় করেন যেগুলো, তার জিএসটি শূন্য করা হয়েছে।
বিভিন্ন ধরনের আইটেম যেগুলো আঠারো পার্সেন্ট ছিল, দৈনন্দিন জীবনে আমাদের যেগুলো প্রয়োজন খুবই, সেগুলো আঠারো পার্সেন্ট থেকে সরাসরি ফাইভ পার্সেন্টে নামিয়ে দেওয়া হয়েছে।
সবচেয়ে বড় ঐতিহাসিক সিদ্ধান্ত, লাইফ সেভিং ওষুধ, ক্যান্সার ওষুধ, এরা সব জিএসটি মুক্ত হয়েছে।
বেশ কিছু আইটেম যেগুলো বারো পার্সেন্ট ছিল, ফাইভ পার্সেন্ট ছিল, সেগুলো পুরোপুরি ট্যাক্স মুক্ত করে দেওয়া হয়েছে। সঙ্গে থাকবেন চ্যানেলের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সহযোগিতা করবেন।
একশো চল্লিশ কোটি ভারতবাসীকে নরেন্দ্র মোদীজি।
ধন্যবাদ।